নমস্কার বন্ধুরা, সাসপেন্স আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। গল্পগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসুন গল্পটি শুরু করা যাক। হাড় হিমহিম করা ভূতের গল্প, পুরনো হোস্টেলের ঘর 9B। শরৎকালের হিমেল বিকেল, কলকাতার প্রাচীন বসুমতী হস্টেল, যেটা একসময় মেডিকেল ছাত্রদের স্বপ্ন ছিল, এখন পুরনো ইটের গায়ে সেঁতসেঁতে শ্যাওলা জমে এক অদ্ভুত বিষণ্ণতা ছড়িয়ে রাখে। বছরের পর বছর ধরে এখানে থাকার সাহস করে কজন? ভুতুড়ে গল্প, অদ্ভুত আওয়াজ আর কয়েকটি অমীমাংসিত মৃত্যুর কাহিনী জায়গাটাকে এক রহস্যময় কালো পর্দার আড়ালে ঢেকে রেখেছে। অভিরূপ ফার্স্ট ইয়ার মেডিকেল ছাত্র, সেই হোস্টেলেই ওঠার সিদ্ধান্ত নিল। বাড়ি মেদিনীপুর, তাই কলেজের কাছাকাছি থাকতে হবে। জায়গা মাত্র একটাই, ঘর 9B। হস্টেল সুপার কুন্তলদার রুমের চাবি দিতে দিতে বললেন, দেখো, ভয় পাওয়ার কিছু নেই, তবে রাতে যদি কিছু অদ্ভুত শোনো মাথায় নিও না। পুরনো বাড়ি, শব্দ হবেই। অভিরূপ হেসে বলল, স্যার, আমি বৈজ্ঞানিক মাইন্ডের মানুষ, আওয়াজে ভয় পাই না। কিন্তু কুন্তলদার মুখে সেই একরত্তু হাসিটুকুও ছিল না, চোখ দুটো যেন একটু ভয়ার্ত। অভিরূপ সেটা টের পেলে না। ঘর 9 বিয়ের দরজা খুলতেই পুরনো কাঠের কড়ি কাঠ কেঁদে উঠল। ভেতরে ঢুকেই ধুলোর গন্ধ, পুরনো বইয়ের পাহাড় আর ছাদের কোণে টাঙানো একটি ভাঙা পাখা। ঘরটি সাধারণ, কিন্তু এক অদ্ভুত শীতলতা যেন সবসময় ঘিরে আছে। রাত 12:30। কলেজের নোটস পড়তে পড়তে চোখ ভারী হয়ে আসছিল। তখনই প্রথম শুনল টুপ টুপ টুপ। মনে হলো ঠিক দেওয়ালের ওপারে কেউ যেন কাঁদছে। খুব চাপা, খুব দমবন্ধ কান্না। অভিরূপ ভাবল, এই পুরনো বাড়িতে নিশ্চয়ই পাইপ থেকে জল পড়ছে। কিন্তু আওয়াজটা বদলে গেল, হুম হুম হুম। এটা আর জল পড়া নয়, এটা নিঃসন্দেহে মানুষের কান্না। সে দেওয়ালে কান লাগাল। ঘর 9A। Super বলেছিলেন ওই ঘর নাকি ১২ বছর ধরে সিল করা। তাহলে ভিতরে কান্না কার? দেওয়ালের ওপার থেকে আবার স্পষ্ট শোনা গেল, দরজা খোলো, আমাকে বাঁচাও।
অভিরূপ থমকে গেল, সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। কিন্তু যুক্তিবাদী মন তাকে হাল ছাড়তে দিল না। হয়তো কোনো বাচ্চা বা মেন্টালি ডিস্টার্বড কেউ ঢুকে পড়েছে, সে নিজেকে বোঝাল। ঘুম ভেঙে গেল পুরোপুরি, শব্দটা থেমেও গেল। পরদিন সকালটা নির্ঝঞ্ঝটি কাটল। কলেজ, ক্লাস, লাইব্রেরি যেন সব স্বাভাবিক। কিন্তু রাত হলেই 9-Bতে এক অদ্ভুত চাপা ঠান্ডা নেমে আসে। রাত ঠিক 1টা 4 মিনিটে আবার সেই শব্দ, কান্না। অভিরূপ এবার রুমের লাইট জ্বালিয়ে দেওয়ালের কাছে গেল। হ্যালো, কে আছেন ওদিকে? আপনাকে সাহায্য দরকার, চিৎকার করল সে। ওদিক থেকে খুব আস্তে ভাঙা গলায় উত্তর, তুমি দেখছ না আমি আটকে আছি? অভিরূপের রক্ত জমাট। বললে, কোথায় আটকে আছেন? দেওয়াল কেঁপে উঠল যেন। গভীর খসখসি গলায়, এই দেওয়ালের ওপারে। তারপর টানাটানি শব্দ, মনে হলো কেউ যেন দেওয়ালের ভেতর থেকে নখ দিয়ে খুঁচিয়ে বেরোতে চাইছে। অভিরূপ ভয়ে পেছনে সরে গেল। ঠিক তখনই ঘর 9-B-এর টেবিলের ওপর রাখা তার মোবাইলটা নিজে থেকে জ্বলে উঠল। স্ক্রিনে কোনো কল নেই, কিন্তু একটি ভয়াবহ notification, gallery, new image added. Abhirup gallery খুলল। একটি পুরনো জীর্ণ মেয়ে, চোখে জল, মুখে নিঃশব্দ চিৎকার, আর তার দুপাশে অন্ধকার দেওয়াল। ছবির কোণে লেখা, হেল্প মি, 9A। Abhirup স্তব্ধ। সে ছবি তোলেনি। তাহলে? পরদিন সকালে অভিরূপ সব জানাতে গেল কুন্তলদার কাছে। কুন্তলদার মুখ ফ্যাকাশে। তিনি ধীরে ধীরে বললেন, ১২ বছর আগে এখানে থাকত মেঘলা নামে এক দ্বিতীয় বর্ষের ছাত্রী। খুব শান্ত, খুব মেধাবী। হঠাৎ একদিন সে নিখোঁজ হয়। শেষবার তাকে দেখা গিয়েছিল ঘর 9-A-তে ঢুকতে। দরজা বন্ধ হয়ে যায়, আর সেই ঘর আর কখনো খোলা হয়নি। কেন? অভিরূপ জিজ্ঞেস করল। কারণ চাবিটা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। আর যখন খোলার চেষ্টা হয়, দেওয়ালের ভেতর থেকে অদ্ভুত নখ ঘষার শব্দ শোনা যায়। তখন থেকে ঘর সিল। অভিরূপ বলে উঠল, আপনি কি মনে করেন মেঘলার আত্মা? কুন্তলদা মাথা নাড়লেন।
বললেন, আমি জানি না, তবে ওই ঘর আর মানুষের মধ্যে অদ্ভুত টান থাকে। কেউ বেশি দিন ঘর 9-Bতে টিকতে পারেনি। আওয়াজে পাগল হয়ে গেছিল তিনজন।
অভিরূপের মনে ঝড় উঠল, কিন্তু সে ঠিক করল, সত্যি যাই হোক তা সে বের করে ছাড়বে। সেদিন রাতে অভিরূপ আর অপেক্ষা করল না। দেয়ালের সামনে চেয়ার টেনে নিয়ে বসল। 1টা 4 মিনিট, ঠিক সময় মতো কান্না শুরু হল। অভিরূপ বলল, মেঘলা, তুমি কি ওদিকেই আছো? দেয়ালের ওপার থেকে নরম কাঁপা কণ্ঠ,
হ্যাঁ, আমি বেরোতে পারছি না, আমাকে ওরা মারবে।
ওরা কারা? দেয়ালের ভেতর থেকে ধাতব ঘর্ষণের শব্দ। ছাড়! মনে হলো কেউ চেইন টেনে নিয়ে যাচ্ছে। মেঘলা আবার বলল,
ওরা বন্ধ করে দিয়েছে, অন্ধকারে শ্বাস নিতে পারছি না, তোমাকে দেখছি।
অভিরূপ শিউরে উঠল,
কোথা থেকে দেখছ? তোমার ঘরের কোণে।
অভিরূপ ঝট করে ঘুরল, কিন্তু ঘরে কেউ নেই। হঠাৎ লাইটটা ফ্লিকার করতে লাগল। দেয়ালে একটি ছায়ামূর্তি, অত্যন্ত পাতলা, বেঁকে থাকা গলা, ঝুলে পড়া চুল। সে যেন তাকিয়েই আছে। অভিরূপ ভয় পেয়ে চেয়ার ফেলে দিল, আর তখনই মেঘলার কণ্ঠ,
ভয় পেও না, আমি বেরোতে চাই, আমাকে সাহায্য করো।
অভিরূপ এবার বিষয়টা সিরিয়াসলি রিসার্চ করতে শুরু করল। লাইব্রেরিতে পুরনো সংবাদপত্রে খুঁজে পেল কিছু তথ্য। মেঘলা কলেজ টপার ছিল, কিছু সিনিয়র ছেলের সঙ্গে ঝামেলা চলছিল। একদিন হঠাৎ নিখোঁজ। প্রমাণ না পেয়ে পুলিশ মামলা ক্লোজ করে দেয়। কিন্তু সবচেয়ে ভয়ের তথ্য, শেষ যে ছেলেটি মেঘলাকে 9-Aতে নড়তে দেখেছিল, সে ঠিক 2 সপ্তাহ পর আত্মহত্যা করে। তার ডায়েরিতে শেষ লেখা, দেয়ালের ভেতর কেউ আমাকে ডাকছে। অভিরূপের বুক কেঁপে উঠল। সবকিছু এক সুতোয় বাঁধা। ঘর 9-এর ভেতর কিছু ভয়ঙ্কর লুকিয়ে আছে। রাত 12:30 থেকেই ঘরে অদ্ভুত গন্ধ, মনে হল পচা দেহের মতো। লাইট হঠাৎ নিভে গেল। একটি ফিসফিস, আজ দরজা খুলে দাও।
অভিরূপ কাঁপা হাতে মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালাল। দেয়ালের গায়ে হঠাৎ কয়েকটি আঁকি বুকি দেখা গেল, ঠিক যেন নখ দিয়ে কেউ লিখেছে, "Help me, let me out, I am still here." হঠাৎ দেয়াল ফেটে গেল ফস শব্দে। একটি লম্বা শুকনো হাত বেরিয়ে এলো, মাটি রঙের হাড়ের মতো তীক্ষ্ণ আঙ্গুল। হাতটা অভিরূপের দিকে বাড়তে লাগল। মেঘলার সেই ভাঙা কণ্ঠ, "আমাকে টেনে বের করো।" অভিরূপ চিৎকার করে উঠল, "না, তোমাকে বের করলে তুমি কি করবে?" দেয়াল কেঁপে উঠল। মেঘলার গলা, "ওদের সব শেষ করব যাদের জন্য আমি মরেছি।" হঠাৎ আরেকটি গভীর পুরুষালী গলা শোনা গেল, "তাকে বের করো না।" অভিরূপ ঘুরে দেখল, ঘরে কেউ নেই। তবুও কণ্ঠ বজ্রের মতো ধ্বনিত হল, "সে নির্দোষ নয়, সে যা হয়নি তা চাইছে।" হাতটা হঠাৎ ভয়ানক জোরে দেয়াল ভেদ করে বেরোল, অভিরূপের গলা চেপে ধরল। সে প্রাণপণে টেবিলের ল্যাম্পটা তুলে হাতের উপর আঘাত করল। হাতটা গুঞ্জন তুলল আর অন্ধকারে মিলিয়ে গেল। পরদিন অভিরূপ ডিটারমাইন্ড, আজ সে ঘর 9-A খুলবে। কিন্তু চাবি কোথায়? হস্টেল অফিস ঘেটে কিছুই পেল না। হঠাৎ তার চোখ গেল সুপারের টেবিলের পুরনো ডায়েরির দিকে। ঠিক চামড়ার মলাট, ভেতরে লেখা, "9A key kept where no one will search." আর ঠিক নিচে একটি ছেঁড়া ছবি, ঘর 9B। অভিরূপ ঘরে ফিরে একে একে সব আসবাব উল্টে ফেলতে লাগল। শেষে খাটের নিচে ছোট্ট একটি কাঠের বাক্স পেল। তার ভেতর মরচে ধরা একটি চাবি। চাবির গায়ে লেখা 9A। তার বুক ধড়ফড় করতে লাগল। মেঘলাকে কি সে মুক্ত করতে চলেছে, নাকি নিজের মৃত্যু ডাকছে? ঘড়ির কাঁটা যখন 1টা 3 মিনিট, অভিরূপ দাঁড়িয়ে 9-এর দরজার কাছে। পুরো করিডর নিস্তব্ধ।
চাবি ঢোকানো মাত্র দরজার ভেতর থেকে কেউ ধাক্কা দিল যেন। একটা চাপা চিৎকার, খুলো, খুলো, খুলো। চাবি ঘুরল, দরজা খুলে গেল কড়কড় শব্দে। ঘর 9-এর ভেতরে পুরো অন্ধকার। মেঝেতে ধুলোর ওপর অসংখ্য নখের আঁচড়। দেয়ালের কোণে একটি পুরনো স্টাডি টেবিল।
আর ঠিক মাঝখানে লালচে দাগ, যেন শুকনো রক্ত। অভিরূপ ফ্ল্যাশলাইট ঘোরাতেই ঘরের কোণে কিছু একটা নড়ল। ধীরে ধীরে একটি মেয়ের দেহ গড়ে উঠল অন্ধকার থেকে। লম্বা এলোমেলো চুল, গলার একপাশে কাটা দাগ, চোখ দুটো ফাঁকা কিন্তু জল ভরা। সে মেঘলা, বা তার অবশিষ্ট ছায়া। মেঘলার ঠোঁট কাঁপল। তুমি দরজা খুললে এখন আমি বেরোতে পারব। অভিরূপ ধীরে ধীরে বলল, তোমাকে কিভাবে সাহায্য করব? মেঘলার সামনে এগিয়ে এলো। তার মুখের ত্বক যেন গলে পড়ছে, পচা গন্ধ চেপে ধরা যায় না। আমার দেহটা তারা এখানে লুকিয়ে রেখেছিল। তারা আমাকে মেরেছিল। সিনিয়র তিনজন আমাকে এখানে আটকে রেখে মরতে দিয়েছিল। তাহলে তোমাকে মুক্তি দেব? মেঘলা থমকে গেল। তার চোখ হঠাৎ লাল হয়ে উঠল। আমি মুক্তি চাই না, প্রতিশোধ চাই। অভিরূপ পিছনে সরে গেল। কিন্তু আমি কিভাবে সাহায্য করব? মেঘলা ফুঁসে উঠল, তুমি চাবি খুলেছ, এখন তুমি আমার পথ, তুমি আমার বাহন। হঠাৎ সে তীব্র গতিতে অভিরূপের ওপর ঝাঁপিয়ে পড়ল। ঘর 9B এর দিকে ধাক্কা খেতে খেতে অভিরূপ দৌড়াতে লাগল। মেঘলার কর্কশ হাসি ভয়ঙ্কর প্রতিধ্বনিত হচ্ছিল। তুমি ছাড়া কেউ আমাকে থামাতে পারবে না। হোস্টেলের সবাই অভিরূপের চিৎকার শুনে ছুটে এলো। ঘর 9B এর দরজা ভেঙে দেখা গেল অভিরূপ মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। চারপাশে দেয়ালে ছায়া নড়ছে, মেঘলার ফিসফিস, কিন্তু সে নেই। অভিরূপ যখন জ্ঞান ফিরল, তার মাথায় শুধু একটা কথা, মেঘলা এখন মুক্ত, আর সে প্রতিশোধ চাইবে। হোস্টেল সুপার পুলিশ ডাকলেও নাইনের ভিতরে কিছুই পাওয়া গেল না। নখের আঁচড়, রক্ত সব গায়েব। কিন্তু সেই রাতের পর থেকে শহরে একে একে তিনজন প্রাক্তন সিনিয়র ছাত্রের রহস্যময় মৃত্যু ঘটতে লাগল। কারো গলা কাটা, কারো ঘরে দেয়ালে লেখা "Let me out."
আর অভিরূপ, সেও বদলে যেতে লাগল। রাতে নিজের ঘরে একা বসে দেয়ালের দিকে তাকিয়ে থাকে, মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে ফিসফিস করে, আরেকটা এখনো বাকি। হোস্টেলে সবাই বলাবলি করে, মেঘলা প্রতিশোধের জন্যে বেরিয়েছে ঠিকই, কিন্তু তার বাহন হিসেবে এখন অভিরূপকে ব্যবহার করছে। যেদিন শেষ প্রতিশোধ সম্পন্ন হবে, সেদিন ঘর 9B এর ভেতর থেকে কেবল একটি চিৎকার শোনা যাবে, দরজা খোলো। আর তারপর ঘরটা আবার সিল করে দেওয়া হবে, কারণ সবাই জানে দেয়ালের ওপারে কেউ আজও কাঁদছে।